দেখো এ ঘরে চাদর টাদর সব পাল্টাই দিলাম, ধুয়ে ফেলবো। চাদর বালিশের কভার সব ধুয়ে ধোবো। কম্বলগুলা কদিন পর ধোবো, বা একটু ভালো রোদ উঠুক তারপরে। দুই ঘরে চাদর টাদর সব পাল্টাই দিব। পাল্টাই ফেলছি, নতুন চাদর পেয়ে ফেলছি, ধোয়া চাদর। ওয়াও, কি সুন্দর একটা গন্ধ বেড়াচ্ছে ডিটারজেন্টের। হ্যাঁ দেখো এই ঘরটা পাল্টাই দিলাম, ফ্যান চলছে, একটু শব্দ হতে পারে শোঁ শোঁ। এ ঘরেরও পাল্টাই দিছি সুন্দর করে। আর এই দেখো এগুলো সব এখানে আনলাম, এগুলো সব এখন ভিজিয়ে দিব, ধুয়ে দেবো, ধুয়ে টেয়ে হাতে দিয়ে আসবো। তো চলো এখনকার মতো যাই। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের এই মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আমি সকালে উঠছি, দেখছো সকাল থেকে আমি শুরু করে দিছি আজকের ব্লগটা। সকালে উঠে কাপড় বিছানা চাদর টাদর চেঞ্জ করলাম, দেখলাম, তারপরে সমস্ত কাপড় চোপড় ধুয়ে ফেলছি, ধুয়ে ছাদে চলে আসছি। এই দেখো সব মেলে দিচ্ছি। তার আগে আমি আমার স্নান হয়ে গেছে, কাপড় চোপড় সব পরিষ্কার টরিষ্কার করে স্নান করে পূজা করে নিছি। সকাল সকাল স্নান পূজা হয়ে গেলে দেখবো যে শরীরটাও ভালো লাগে, মনটাও ভালো লাগে, আর খুবই ফ্রেশ লাগে। তো আমি যেহেতু রোদ আছে, খুব সুন্দর রোদ আজকে উঠছে, তাই ভাবলাম যে কিছু কিছু চাদর টাদর দিয়ে জামা কাপড় দিয়ে সব কেটে দিই। আমাদের যেহেতু না রাত জায়গা কম, এই জন্য আমি এই যে বাঁশ দিয়ে দিয়ে বা লাঠি দিয়ে দিই, কী করবো, এখানে এত সুন্দর বিল্ডিং করছে কিন্তু নাড়ার জায়গা কম। তো বন্ধুরা শুরু করে দিলাম আজকে ভিডিওটা, দেখতে থাকো। আশা করি আজকে ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। এই দেখো মেয়ে ছাদ থেকে নিয়ে আসে ডাল, ডাল কালকে রাত্রে ডাল ছিল, ডিম পোস্ট করে দিলাম আর ভাত আর জল দিছি। মেয়ে খেয়ে দিয়ে কোচিংয়ে দেবো, আজকে কোচিং আছে এগারোটায়। তো ও রেডি হয়ে গেছে, স্নান ধ্যান সেরে স্নান করে যায় বাইরে গেলে, আমার গরম গরম পড়ে গেছে তো, স্নান টান সেরে আরে কি না দিয়ে দিচ্ছি ভাত খাই নে। আর মেয়ে চা করছে, আমি যখন ছাদে ছিলাম কাপড় মেলছিলাম, তো ওর ও চাটা খেয়ে আমার জন্য বয়ে রাখছে। তো গরম গরম চাটা একটু খেয়ে নিই বিস্কিট দিয়ে। যাক আজকে তৈরি চা পেলাম, আমাকে আর করতে হলো না। তো চলো চাটা খেয়ে পরে আসছি। এই দেখো ছাদ থেকে কাপড়গুলো নিয়ে আসলাম, বেশ কিছুক্ষণ পরে গেছিলাম, অন্য টুকটাক কাজ ছিল, সে কাজটা সেরে এ দেখো এমন সব ক্লিপগুলো এর মধ্যে বাইরে নিয়ে আসছি, ওনা পড়ে যাবে।
ছেলে মেয়েরা সবাই চান করবে, তখন আবার নিয়ে যাবে ক্লিপ। এসব দুনিয়ার কাপড় সব চাদর চাদর টাদর সব শুকায় গেছে। আর অনেক কাপড় কাচ্ছে, ওর বাবার প্যান্ট ট্যান্ট ছিল প্রচুর, এক সপ্তাহ ধরে সব পরার পরে এক সপ্তাহ পর পর কেচে দিই ওর বাবার সব দুনিয়ার জিন্সের প্যান্ট ট্যান্ট। আর আমার ওই সব শুকায় গেছে, চাদর বিছানা চাদর দুই ঘরে চাদর কভার সব শুকায় গেছে। পরে আবার ভাঁজ করবো। এখন যাই বাকি সব কাজে লাগি। ফেললাম, যেহেতু সকালে ধুয়ে দিছি সব শুকায় কটকটা হয়ে গেছে। সকালে কাপড় চোপড় কাচলে একটা সুবিধা, তো ভাবলাম একটু গুছায় জায়গার মতো রেখে দিই, আমারই কাজটা কমবে, না হলে আবার আমাকেই আবার পরে সন্ধ্যার সময় দুনিয়া পরিষ্কার করতে হবে। তো এক এক করে সব রেখে দিই জামা কাপড়গুলো সুন্দর করে। জামা কাপড় সঙ্গে সঙ্গে না রেখে দিলে সমস্যা কি, এমন ঘুষিমুষি হয়ে যায়, তাই না বলো? তারপরে আর পরা যায় না। এই তো ব্যাপার স্যাপার। আমার ছোটোখাটো আংলাতে সুন্দর করে সব গুছাই ফেলে রেখে দিলাম। আর চাদরগুলো আলমারিতে তুলে রাখবো। এই আংলাটা দেখে আমার একটা কথা মনে পড়লো। তখন আমার বিয়ের পর, আমার মেয়ের জন্মের জন্মের পর আমার শাশুড়ি শ্বশুর প্রথম আসছিল। আমার মেয়ের ফার্স্ট ফার্স্ট হ্যাঁ এক বছরের জন্মদিনে তখন আসছিল। এসে বেশ আমি বড় করে করছিলাম। আমি তো একবার একটা ভিডিওতে তোমাদের বলছি, অবশ্য মনে কি আছে কিনা, আমি সব একাই রান্নাবাড়ি করতাম, একা পরিবেশন করছি, সবই পারতাম, সমস্যা হতো না। তো এরকম আমার শাশুড়ি প্রথম আসার পরই আমাকে বলছে কি, কী ব্যাপার এখানে কী শব্দ হচ্ছে, ও একটা ক্লাস ছিল। প্রথম এসে বলছে কি, ওরে বাবা আংলায় তো কাপড় আঁটে না, এ কথা বলছে। মানে কথাটা শুনে আমার বেশ অবাক লাগলো যে আংলাতে তো কাপড়ই থাকবে, আংলাতে তো ঝাঁটা মারবো না, তরি তরকারি থাকবে না, তাই না, আংলাতে তো কাপড়ই থাকবে। তো এটা আবার মানে মানে বলার কি আছে যে আংলাতে কাপড় আটে না। আর আমার আমার কাপড় চোপড়, আমার হাজব্যান্ডের কাপড় চোপড়, তখন আমার মেয়েটা জন্ম হয়েছে, মেয়েদের বাচ্চার কাপড় চোপড় সব তো থাকবেই। তো বলছে যে আংলাতে কাপড় চোপড় আটে, কাপড় আটে না। মানে শুনে কথাটা শুনে খুব অবাক লাগলো যে শাশুড়িরা আসলে ছেলের বাড়িতে এসে খুশি হয় নাকি বিরক্ত হয় নাকি অস্বস্তি বোধ করে। আমরা মেয়েরা কিন্তু শ্বশুরবাড়িতে যায় খুব সুন্দরভাবে আনন্দেই শাশুড়ি সব জিনিসপত্র, বিশেষ করে আমি স্পেশালি আমি কিন্তু শ্বশুরবাড়িতে গেলে সবসময় যেন শাশুড়ির ঘর হবে। যারা আমার পুরাতন ভিউয়ার্স তারা জানে, আমি এবারও গেছিলাম, শাশুড়ির ঘরটা গোছ গাছ করে সুন্দর করে ধুয়ে আসলাম। তো সে আমি কখনো বলিনি যে কী ব্যাপার আংলায় তো কাপড় আঁটে না, জানি না উনি হয়তো কিছু বুঝে বলছে না বলছে, কথা আমার খুব অবাকই লাগছিল। তা আজকে হুট করে তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। তো যাই কাজ কাম শুরু করি।
দেখো ঘর বাড়ি পয় পরিষ্কার করে চলে আসলাম রান্নাঘরে। দেখি তো কি বাজার করবো, কি রান্না করবো জানি না, কি আনছে ঢালি সব। ও পালং শাক আনছে, আমার প্রিয় পালং শাক আনছে দুই আটি, আর নতুন পটল, বাহ দারুণ পটল ভাজি, পটলের আলু পটলের ডালনা সুন্দর সুন্দর লাগে না, আলু পটলের রসা দারুণ। আলু নাই, দেখি আলু আনছে নাকি, হ্যাঁ আলু আনছে কয়েকটা, বাহ সুন্দর আছে আলুগুলো। আর পেঁয়াজ, কটা পেঁয়াজ আনছে, আলু পেঁয়াজ একদমই ছিল না, আলুগুলো বেশ ভালোই আছে, বড় বড় আছে, ছোট বড় মেশানো আছে অবশ্য, সব বড় বড় কি দেয় দোকানদাররা, তো ভালোই আছে আজকে আলুগুলো। তো এই তো বাজার। আর এই যে বাঁধাকপিটা দেখছি ফ্রিজ থেকে নিয়ে আসলাম, ছিল বাঁধাকপিটা, এই জন্য আলু আনতে বলছিলাম, কারণ বাঁধাকপি দিয়ে আলু, আলু ছাড়া বাঁধাকপি ভালো লাগে না। তো কালকে রান্না করবো ভাবছিলাম, তো কাল আর সময় পাইনি, ঝটপট করে করে দিছি চিকেন আর ডাল। তো আজকে দেখি এগুলো দিয়ে কী করা যায়। ব্যাটারি চার্জ শেষ, চলো চার্জ দিয়ে দিয়ে বসাই, বসাই দিয়ে বাকি ভিডিও পরে করবো আবার। বন্ধুরা ভাত ডাল চাপাই দিয়ে তরকারিগুলা ছপাং ছপাং করে কেটে ফেললাম। প্রথমে দেখাই, এটা হচ্ছে যে সাজনা আছে, সাজনা আর কিছু পুঁই শাকের ডাঁটা আছে। পুঁই শাকের ডাঁটা কিছু বেঁচে গেছিলো, ভাবলাম দিয়ে দিই, নষ্ট করবো কেন, টাকা দিয়ে জিনিস কিনা কি বলো। তো সাজনা আর এই যে এই পুঁই শাকের ডাঁটা আছে, মটর ডাল চাপাইছি, মটর ডাল দিয়ে এইটা এইটা ডাঁটা দিয়ে করবো। আর ওখানে ডালের সঙ্গে খাওয়ার জন্যে পটল ভাজি, লম্বা লম্বা পটল আনছে, নতুন পটল, হলুদ লবণ দিয়ে মাখায় রাখছি। আর এখানে বাঁধাকপি কেটে রাখছি, অল্প একটু বাঁধাকপি করবো। আর পালং শাক কেটে রাখছি, পালং শাক ভাজি করব। আর এই যে আলুটা ওই বাঁধাকপির জন্য, আর এই আলু পেঁয়াজ রসুন কেটে রাখছি ছোটো ছোটো করে। আর এই যে তিনটে ডিম দিয়ে পোস্ট করে একটু ঝোল মতো করব। আর এই দেখো ফোড়নের জন্য রাখছি শুকনো লঙ্কা, কালো জিরা দিয়ে এই পালং শাকটা করব। আর বাঁধাকপি আর ডিমের জন্য রাখছি এই জিরাটা দিয়ে করবো। আর শুকনো লঙ্কা সব ফোড়ন দেবো, শুকনো লঙ্কা ফোড়ন দিলে তোমার সেন্টটা খুব ভালো আসে। আর এই যে বেঁচে গেল বাঁধাকপি, কালকে হবে, কালকে বৃহস্পতিবার, কালকে তো নিরামিষ আছে। হ্যাঁ আজকে তো বুধবার, কালকে বৃহস্পতিবার। আর এই পটল থাকলেও কালকে রসা করা যাবে, দেখি আর কি কী করা যায়, আর কি কী করা যায়। তো এইসব আজকে আমাদের দুপুরের মেনু। চলো ঝটপট করে ফেলি, তারপরে আসছি। এই দেখো তেলে দিয়ে দিছি ফোড়ন, আর পালং শাকগুলো দিয়ে দিলাম।
লবণ হলুদ দিয়ে দিব, নামানোর আগে একটু চিনি দিব। চিনি দিলে কী হবে, টেস্টটা ভালো হবে। যেহেতু নিরামিষ, পেঁয়াজ রসুন নাই। চলো ঝপং ঝপং করে শেষ করে তারপরে আসছি। শাক ভাজি হয়ে গেছে, এখন পটলগুলো ভেজে নিচ্ছি, সুন্দর করে লাল লাল করে ভেজে নেবো পটল ভাজি। আর দেখো কালকের মতো আমি চা নিয়ে আসছি না, আজকে আজকে জলখাবার খেয়েছি, তো ফ্লাক্সে চা ছিল একটু, তাহলে নষ্ট করার দরকার কি, খেয়ে নিই, তো টিফিন হয়ে যাবে। তো শুধু চা আর কিছু না, শুধু চাই ভালো লাগে। একটু বাইরেটা আসলাম রান্না করতে করতে, আমি একটু বাইরে আসি, নিঃশ্বাসটা বন্ধ হয়ে যায় গরমে। গরম বেশি নাই, কিন্তু ওই যে যে একটা ঝাঁঝ, ঝাঁঝটার জন্য একটা অস্থির লাগে। তো চলো যাই, শুরু করি আবার। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? এই দেখো আমার রান্নাবাড়ি সব শেষ। চলো দেখিয়ে দিই কী কী রান্না করলাম। তোমাদের তো দেখিয়ে দিছি কাটার সময় কী কী করছি, রান্নার পর দেখো ফাইনাল লুকটা। এই যে প্রথমে ভাত দিয়ে শুরু করি, ধবধবে সাদা ভাত। তারপরে আসলো ওই যে সেই কি বলে ওর নাম, সাজনা, তারপরে একটু হচ্ছে কি বলে পুঁই শাকের ডাঁটা ছিল, এই সমস্ত কিছু দিয়ে মটরের ডাল করছি আজকে। দেখছো, খাজনার থেকে বাজনা বেশি, ডালের থেকে ডাঁটাই বেশি হয়ে গেছে। হোক সমস্যা কি, আমার ডাঁটা চিপতে দারুণ লাগে, আমার বড় ভালোবাসা। আমার বর খাবে সাজনার সাজনাগুলো, আমি খাবো পুঁয়ে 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 ডাঁটাগুলো, ছেলে মেয়েও খাবে টুকটাক একটা করে। তারপরে চলে আসলাম এই যে বাঁধাকপির ঘন্ট, আলু দিয়ে করছি বাঁধাকপির ঘন্ট। আর হচ্ছে এটা হচ্ছে পটল ভাজি করলাম ডালের সাথে খাওয়ার জন্যে পটল ভাজি। আর এই যে পালং শাক ভাজি করছি, কালো জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সুন্দর করে একটু হালকা একটু মিষ্টি দিয়ে পালং শাক ভাজি। আর করলাম ডিমের ভুজিয়া, এটা আমি নাম দিছি, এটা কিন্তু ডিমের ভুজিয়া কোথাও কোনো রেসিপি না, এটা মাই মাই রেসিপি। এটা আলু দিয়ে, আর ডিম ছিল তিনটা, দেখলাম ডিম সংখ্যায় কম, কি করবো এখন, তাই জন্য একটু ওটাকে সুন্দর করে ভেজে একদম নুডলসের মধ্যে কুচি, নুডলসে যেমন দেয় কুচি কুচি করে, ওরকম কুচি কুচি করে দেখলাম কত, দেখছো এক থালা হয়ে গেছে। ও সেই ডিমের ভুজিয়া হয়ে যাবে আমাদের, সুন্দরভাবে হয়ে যাবে। তো কালকে তো যেহেতু বৃহস্পতিবার, কালকে তো সম্ভবত নিরামিষই খাবো, তাই ভাবলাম একটু আমিষটা থাক, তাই না, বাচ্চা কাচ্চারা অত নিরামিষ কি খেতে পারে। তাই তো বন্ধুরা আজকে আমাদের রান্নাগুলো দেখিয়ে দিলাম, কেমন হলো বলো, একসাথে করে নিয়ে দাঁড়াও। আমাদের রান্নাগুলো রান্নাগুলো কেমন হয়েছে জানিও, নিরামিষ আমিষ মিশিয়ে। তো চলো বন্ধুরা আজকে মতো ভিডিওটা শেষ করছি।
তো চলো আজকে আমাদের ভিডিওটা শেষ করে দিলাম। তো যে যেখান থেকে ভিডিও দেখলে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময়ের মধ্যে থেকে আমাদের একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো এখনকার মতো tata, bye bye, good night আর সুইট ড্রিম। ফিরে আসছি একটু সন্ধ্যাতে। গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাইকে সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা রইল। দেখো সন্ধ্যাতে আমাদের কি দারুণ দারুণ সব টিফিন চলে আসছে। ওয়াও, দেখো কি সুন্দর বুদিয়া, লাল হলুদ, আর এই যে জিলিপি, দেখছো কি সুন্দর। আমার এই লাল হলুদ বুদিয়াগুলো খুবই ভালো লাগে। কার কার আমার মতো এই লাল হলুদ বুদিয়া পছন্দ জানিও, আমার তো ভীষণই পছন্দ। অনেকে আছে রং আলা পছন্দ করে না, কিন্তু আমার এই রং আলাটাই বেশি ভালো লাগে। লাল হলুদ বুদিয়া ভীষণই মজা লাগে আমার। আর তো আছে জিলাপি, ওয়াও, আমার এই খাস্তা জিলাপি দারুণ লাগে, মচমচা জিলাপি। আর আছে এই যে দেখো চপ, কি সুন্দর চপ। আর না না হ্যাঁ, এটা এটা সম্ভবত আলুর চপ মনে হয়, এটা কি, এটা ডিমের চপ না কি, ছোটো ছোটো সুন্দর। আর এটা হচ্ছে ঘুগনি, আর এটা হচ্ছে পেঁয়াজ। আজকে পেঁয়াজিটা অনেক মজা আছে মনে হচ্ছে, বেশ সুন্দর লাগছে, দেখেই বোঝা যাচ্ছে, মানে দেখলেই কিন্তু বোঝা যায় যে কোনটা কেমন হবে, বেশ ভালো লাগছে। তো আজকে আমাদের তো খুব সুন্দর জলখাবার, কে কে খাবে চলে এসো। আমরা এখন মুড়ি দিয়ে মাখাবো, মাখিয়ে সবাই সবাই মিলে তারপরে চা দিয়ে খাবো। তো চলো এখন কেমন, টাটা, বাই বাই।